দেখুন, আমি প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও। আজকে একটা শুভ দিন, একটা আনন্দের দিন। আজ আমার সঙ্গীত, আপনারা প্লিজ আনন্দ করুন, আমার কথা প্লিজ মাইন্ড করবেন না। তবে একটা কথা আমি সকলকে বলতে চাই, রোশনাই একজন অত্যন্ত ট্যালেন্টেড মেয়ে। আর আমি জানি না আপনাদের মনে আছে কিনা, কিন্তু কিছুদিন আগে একটা অ্যাড ক্যাম্পেনে ও একটা শ্যুট করেছিল, আর সেই শ্যুটের সমস্ত হোর্ডিংস কলকাতা শহরে ছড়িয়ে পড়েছিল। আমি জানি না আপনাদের মনে আছে কি না, কিন্তু আপনারা হয়তো দেখেছেন। হয়তো এই সাজে আপনারা চিনতে পারছেন না, কিন্তু নিশ্চয়ই ওই হোর্ডিংগুলো আপনারা দেখেছেন।
আমরা তো ভাবতেই পারিনি যে সুরঙ্গমা মুখার্জির বোনের মেয়ে উনি। এক্সট্রিমলি সরি Roshnai, আমরা সরি বলছি সুরঙ্গমা মুখার্জিকেও এবং আরণ্যক তোমাকেও। তুমি যেভাবে তোমার শ্বশুরবাড়ির পাশে দাঁড়িয়েছো, we are really very much thankful to you. আর আর আজকের দিনে তোমার মতো জামাই পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার।
সরি রোশনাই, আমরা বুঝতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
বাদশা যে কি করে না, রোশনাই যে সুরঙ্গমা মুখার্জির বোনের মেয়ে সেটা বাদশার বলার কি দরকার ছিল বলতো?
কি ভাবছিলাম আর কি হলো, সবটাই নষ্ট করে দিল।
ওখানে থাকতে হবে না, তুমি এখানে থাকো।
নমস্কার মাধবী ম্যাম, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুমি বসো বসো। Roshnai, কষ্ট পেয়েছো?
না না, কষ্টের কি আছে, আমি কষ্ট পাইনি।
যাই বলো না কেন রোশনাই, তোমার পারফরমেন্সকে সবার দাম দিতে হয়েছে। তোমাকে যে যাই বলুক Roshnai, অ্যাজ আ ডান্সার তুমি সবার মন জয় করতে পেরেছো, সেটা বুঝতে পারছো তো? হুম?
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।